এখানে হাত লাগাইছে কে কে রাজা লাগাইছে রাজা হাত লাগাইছে রাজা হাত লাগায় নাই তাহলে যে এখানে যে তোমরা নাম গুলা বললা যে মুন্না মিনহাস মুন্না তেরো বছর মিনহাস দশ বছর জাহিদ আট বছর রিফাত এগারো বছর ফারাবি আট বছর সালমান সাত বছর রিয়াদ হলো সাত বছর এই ঠিক আছে এর বাইরে রাজার কথা বলছো কিন্তু রাজা এখানে হাত লাগায় নাই তাই তো সত্য বলো হাত লাগাইছে কি লাগায় নাই রাজা কত দূরে ছিল পরে যদি আসে তাহলে তুমি কি তাকে দেখছো কিনা ওখানে দেখেছ এখানে তো দেখো না এখানে দেখেছো ভালো করে বুঝছো যে রাজা যে ছেলেটা সে কি তোমাদের মানে পরে এখানে আসছে কিনা বা তোমাদের সাথে আসছে কিনা দেখেছো কিনা